এগুলি দেখবে এবং বিএনপি যদি জনগণের ভোটে আসে তাহলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে অঙ্গীকারগুলো, মানুষকে সুস্থভাবে বাঁচা এবং মানুষকে নিরাপদ করা, সব দিক থেকে সেই অঙ্গীকারগুলো বাস্তবায়ন হবে। আমি আজকে অত্যন্ত সমবেদনা জানাচ্ছি। আমি দুঃখ ভারাক্রান্ত মনে যে পরিবারগুলো থেকে তার স্বজনরা হারিয়ে গেছেন, সেদিনের সেই দানবীয় অগ্নি প্রজ্বলনের মধ্যে পড়ে গিয়ে যারা পৃথিবী থেকে চলে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তারা যেন দ্রুত সুস্থ হয়ে উঠে। সেদিন যে অঙ্গীকার করা হয়েছিল আমাদের আমিনুল হক সাহেব যে বিএনপির পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক পক্ষ তারেক রহমানের পক্ষ থেকে নিহত পরিবারকে পরিবারের জন্য যে সহযোগিতার কথা বলেছেন, আজকে তিনি সেই সহযোগিতা ইয়ে অনুযায়ী তার অঙ্গীকার অনুযায়ী আপনাদের সাথে করবেন ইনশাল্লাহ। আমি মনে করি এই আপনাদের এই দক্ষিণে, বিশেষ করে সরি এই উত্তরে, এবং আপনারা এখানে যারা বসবাস করছেন, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সাথে থাকবে। আমাদের আমিনুল হক সাহেব ক্রীড়াবিদ আপনাদের পাশে থাকবে, মুস্তফা জামান আপনাদের পাশে থাকবে, আমাদের সকল নেতৃবৃন্দ আপনাদের সুখে দুঃখে আনন্দ বেদনায় আপনাদের সাথে থাকবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দাগ দিয়েন, ঠিক দিয়েন, রাজাক ভাই ঠিক দিয়েন।
ঠিক আছে।
বস। আনোয়ার হোসেন, হ্যাঁ, ইখলাস মিয়া আসেন। তারপরে আসবেন গিরিমেল ও মনিরুল ইসলাম, সরি পিতা মনিরুল ইসলাম না, সাব্বির সাহেবের আব্বা
আমি বরগুনার সাবেক
মনিরুল ইসলামের আব্বা।
স্যার আমার একটাই ছেলে স্যার, একটা ছেলে, আমি একটা এতিম মেয়ে আমার ছেলের জন্য আনছিলাম স্যার। ওর মা বাপ নাই স্যার। যদি সম্ভব হয় আপনাদের এই দলে তো অনেক ইয়ে আছে, যদি মানে
আপনি আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেখব।
করে দেবেন জি, আব্দুল আলিমের পরিবার না? রবিউল ইসলাম রবিন, ফারুক মিয়া আছেন, মারিয়া আক্তারের পিতা। জি আট। এরপরে আসমা আক্তারের পরিবার থাকবে নয়ন মিয়া।
আমার ছেলের স্যার পাইছি তিন মাস হয়েছে ছেলেটা বিয়ে করাইছিলাম, তার স্বামী স্ত্রী দুজন মারা গেছে।
মানে মেয়েটাকে পাওয়া যায় না এখনো।
পুরানি দুই তারিখে দিন স্যার এটা পাই নাই। এখন এটা আপনার কাছে আবদার, এটা একটু চেষ্টা করুন আমার
আচ্ছা, আমরা দেখব। মামুন ভাই একটু খেয়াল রাখবেন।
সব সাংবাদিক বাইরে গেছে আপনার।
নয়ন মিয়া আসেন, নয়ন মিয়া আসেন। এরপরে মনোয়ার হোসেনের পিতা পিতা মনু মিয়া, সোনু মিয়া না এখানে মনু মিয়া, সোনু মিয়া, হ্যাঁ। এরপরে মৌসুমী আক্তারের মশাই দেওয়ান আছেন, এখানে পিতা লেখা আছে, হ্যাঁ।
আচ্ছা, ওনার ভাই আছে।
ঠিক আছে।
সাহায্য সহযোগিতা কোনো ধরনের সমস্ত দিতে পারে তারা দিব, এ নিয়ে আমরা সরকার থেকে দাবি করি।
অসুবিধা নাই, আমি আছি তো, আপনি ওই যে মামুন আছে ওনাদের সাথে যোগাযোগ রাখেন।
ঠিক আছে।
নাজমুল ইসলাম রিফাত, জি মেরাজুল ইসলাম। আচ্ছা ঠিক আছে।